নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো mohunbagan এ জয়েন করা নতুন বিদেশি ডিফেন্ডার নুনো রেইসকে নিয়ে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। আর হ্যাঁ, এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমাদের চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, nuno reis এই প্লেয়ারটা সাধারণত জন্ম হয় সুইজারল্যান্ডে, কিন্তু এই প্লেয়ারটা তার ইন্টারন্যাশনাল কেরিয়ারে বিভিন্ন বয়সভিত্তিক টুর্নামেন্ট পর্তুগালের হয়েই খেলেছে। mohunbagan এ জয়েন করার আগে এই প্লেয়ারটি শেষ ক্লাব football খেলেছিল এ লিগের ক্লাব মেলবোর্ন সিটি এফসির হয়ে। মূলত সেন্ট্রাল ব্যাকের প্লেয়ার হলেও এই প্লেয়ারটা কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড ও রাইট ব্যাক এই দুটো পজিশনেই খেলতে সক্ষম। এটা তার আগের সিজনের হিটম্যাপ। আমরা তার হিটম্যাপ দেখলেই স্পষ্ট বুঝতে পারবো যে সে মাল্টিপল পজিশনে খেলতে পারে। তবে এই প্লেয়ারটা কিন্তু আগের সিজনে বেশ কিছুদিন চোটের মুখে পড়েছিল। তার আগের সিজনে মোট 4বার চোটের মুখে পড়তে হয়েছিল, যেখানে সে 43 দিন মাঠের বাইরে ছিল এবং 7টা ম্যাচ মিস করেছিল। এছাড়া এই প্লেয়ারটা যদি আমরা অতীতের আরও চোট হিস্ট্রির দিকে তাকাই, তাহলে সে 2016-17 মরশুমে চোটে পড়েছিল, যেখানে তার দুবার চোটের মুখে পড়তে হয়েছিল এবং 20 দিন মাঠের বাইরে ছিল ও 4টি ম্যাচ মিস করেছিল। তো mohunbagan এই প্লেয়ারটাকে আপাতত ACL 2 এর জন্য রেজিস্ট্রেশন করাচ্ছে, কারণ ACL 2-তে mohunbagan এর আরও বিদেশি প্রয়োজন রয়েছে। তো এই প্লেয়ারটাকে আপাতত ISL স্কোয়াডে আমরা দেখতে পারবো না বা ISL এর ম্যাচে না দেখার সম্ভাবনাই বেশি। এবার যদি আমরা এই প্লেয়ারটার এবিলিটি নিয়ে কথা বলি, তাহলে আমরা এই প্লেয়ারটার আগের সিজনের একটু স্ট্যাটস লক্ষ্য করব, যেখানে এই প্লেয়ারটা আগের সিজনে 15টা ম্যাচ খেলেছিল এবং 12টা ম্যাচে স্টার্ট করেছিল। তার প্লেয়িং মিনিটস পার গেম ছিল 72 মিনিট এবং এই প্লেয়ারটা কিন্তু টিম অফ the উইকে 3বার ছিল। এবার যদি আমরা এই প্লেয়ারটার পাসিং এবিলিটি নিয়ে কথা বলি, তাহলে এই প্লেয়ারটার টাচেস পার গেম ছিল আগের সিজনে 74.5। এই প্লেয়ারটা অ্যাকুরেট পাস পার গেম খেলেছে 86%, অ্যাকুরেট পাস ওন হাফ খেলেছে 92%, অ্যাকুরেট পাস অপোনেন্ট হাফ খেলেছে 78%, accurate long ball per game খেলেছে 61% এবং চিপড পাস খেলেছে 51%। সুতরাং এই প্লেয়ারটা যে একজন ভালো বিল্ড আপ ডিফেন্ডার, সেটা কিন্তু তার পাসিং এবিলিটি দেখেই বোঝা যাচ্ছে। এবার যদি আমরা তার ডিফেন্সিভ স্কিল নিয়ে কথা বলি, তাহলে তার ইন্টারসেপশন পার গেম ছিল 1.9, ট্যাকেল পার গেম ছিল 1.5, বল রিকভারি পার গেম ছিল 5 এবং ক্লিয়ারেন্স পার গেম ছিল 3.3। সুতরাং ডিফেন্সিভ দিক থেকেও কিন্তু এই প্লেয়ারটা যথেষ্ট রাফ অ্যান্ড টাফ ডিফেন্ডার। এছাড়া আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই প্লেয়ারটা কিন্তু আগের সিজনে দুটো পেনাল্টি কমিটেড করেছিল।
তো একটা জিনিসই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল প্লেয়ার। তো এবার দেখার বিষয় mohunbagan এর হয়ে সে ACL 2-তে কেমন পারফরমেন্স করে, আর তার পারফরমেন্স যদি ভালো হয় তাহলে হয়তো আমরা তাকে কোনো বিদেশির পরিবর্তে ISL স্কোয়াডেও দেখলেও দেখতে পারি। কারণ আমরা জানি mohunbagan এই সিজনে এখনও তাদের ডিফেন্সিভ বিভাগটাকে কম্প্যাক্টনেসে আনতে পারেনি। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর এই প্লেয়ারটাকে নিয়ে তোমাদের কার কার কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের নানা রকম ফুটবলের আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।